সো আজ মা, বাপি অ্যান্ড আমি চলে গেলাম শিয়ালদার একটা রিসেপশন পার্টিতে। রিসেপশনটা ছিল আমার দাদা ভাইয়ের ছোটবেলার বন্ধু, বেসিক্যালি বিটেক করেছে একসাথে, বেস্ট ফ্রেন্ড বলা যেতে পারে। যেহেতু দাদা ভাইরা এখানে নেই, সো এই দাদারা আমাদের ফ্যামিলি ইনভিটেশন করেছিল। তো আমরা একটু আগেই পৌঁছে গেছিলাম অ্যান্ড ওখানে গিয়ে একটু মকটেল খেয়ে নিলাম। দেন কাবাব অ্যান্ড পনির স্যাটে আমরা খাচ্ছিলাম। দেন আমরা ওয়েট করছিলাম কখন ব্রাইড অ্যান্ড গ্রুম আসবে। তারপরে ওরা এলো, দেন আমরা উপরে চলে গেলাম, গিয়ে ওদের সাথে আলাপ করলাম। দেন কিছু ফটোশ্যুটও করা হলো। দেন দাদা ভাইয়ের ইঞ্জিনিয়ারিং এর অনেক বন্ধুরা এসেছিল, যারা আমাদের সাথে সবাই আলাপ করলো, আর এরাই তাই সেই বন্ধুরা। দেন আমরা খেলাম পাপড়ি চাট। পাপড়ি চাট আর ফুচকাও ছিল, ফুচকা আমরা খাইনি। দেন পাপড়ি চাট খেয়ে আমরা মেন কোর্সের দিকে গেলাম। মেন কোর্সে শুধু বাফেট অ্যারেঞ্জমেন্ট ছিল, সো আমরা বাফে প্রচুর এনজয় করেছি। যেমন কুলচা ছিল, ভেজ পনির ছিল, তারপর ছিল স্টাফ পটাটো। দেন মেন কোর্সে অনেক আইটেম ছিল, সবগুলো একটু একটু করে খেয়ে ডেজার্টের দিকে গেলাম। এই সন্দেশটা অসাধারণ ছিল। দেন কুলফি। So thanks for watching.